হ্যালো বন্ধুরা, আমরা আসছি আজকে পিৎজা হাটে। পিৎজা হাটে পরিবার সবাইকে নিয়ে। আম্মু, তুমি কি পিৎজা হাটে আসছো? কি খাওয়ার জন্য? কি খাবা?
পিৎজা।
পিৎজা খাবা?
হ্যাঁ।
ওর আম্মু আসছে, ওই যে পিৎজা খেতে মন চাইছে না?
হ্যাঁ।
হ্যাঁ, এই তুমি কান্দো কেন? তুমি খাবা না আম্মু পিৎজা? পিৎজা খাবা? ও পিৎজা খাবে। রাকিবা দেখেন কেমনে পোস্ট নিতেছে, চুপচাপ পোস্ট নিতেছে। পিৎজা হাটে আসছে, সে পোস্ট নিয়ে বসে আছে। আব্বু, হরলিক্সের গন্ধ? তুমি কি হরলিক্স খাইছো না? তুমি হরলিক্সের গন্ধ করছো? হ্যাঁ, পিৎজা সুন্দর। আমার বাবা আর আমি বসে আছি। বাবা, তুমি খাবা? খাচ্ছ? দেখেন কেমন লাগছে আমাকে। পিৎজা হাটে এসেছি।
না থাকলে।
মানে ব্যাগে টাকা নাই আব্বু?
তোমার নাই।
মানে ব্যাগে টাকা নাই? কোনো টাকা নাই? কেন, তুমি কি মানি ব্যাগ ধরছিলা?
না।
খুঁজছিলা?
না।
খোঁজো নাই? তাহলে তুমি বুঝলা কেমনে?
বুঝি।
তুমি বুঝো, তাহলে টাকা দিবে নাকি?
টাকা তুমি তো তোমার
তো মানি ব্যাগে টাকা নাই, আমি দেবো কেমনে? হুম,
আমার তোমার কার্ড দাও।
কার্ড দিয়ে?
হ্যাঁ।
ঠিক আছে। দেখেন সে খাইতে এসে কিরকম করতেছে, আমার ঘাড় দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে শয়তানকে করে, খালি শয়তানকে করো কাব্বু। হ্যাঁ হ্যাঁ, রাকিবা ব্যস্ত হয়েছে, একটু লেট হচ্ছে দেখে। এগুলো আমার। রাকিবা, তুমি কি এগুলো খাবা? তুমি পিৎজা খাবা, ঠিক না? তুমি তো এগুলো খাবা না। দুইটা দিচ্ছেন? হ্যাঁ, ঠিক আছে। উইংস। আপাতত আমার খাবার আসছে, আমি খাই। তুমি খাবা? নাও। হুম, এটা কেমন আমি খাই দেখি।
এটা অনেক মজা, অনেক মজা, আমার কাছে অনেক মজা লাগছে। খাই, পরে পিৎজা আসুক। তুমি খাইতে পারবা?
হ্যাঁ সদর তো আপু না, তাহলে কি করবো?
হ্যাঁ, দুইটা পিৎজা, পিৎজাগুলোর কালারটা খুবই সুন্দর।
আমি খেয়ে দিতে পারি, দাঁড়াও ভাইয়ের আগে।
আম্মু কেটে দেবে না ওইগুলো, আরে বাইরে খায় না, তোমার ভাইয়া খাক তারপরে খায় না। হ্যাঁ, খাইতে পারবা তো পিৎজা আব্বু?
হ্যাঁ দেখো, হ্যাঁ সবসময় ভালো লাগে।
সস দিয়ে খাওয়া? খাও, সস বেশি দিও না আব্বু। হয়েছে হয়েছে, গালে দাও। ওয়াও, মজা আব্বু, মজা। অনেক মজা।
তো ভালো।
ভালো, ভালো। তুমি খাও না কেন এমন? তোমার দেবো, এটা দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। আচ্ছা আচ্ছা, থাক থাক থাক।
ও খাবে।
বন্ধুরা, পিৎজা হাট মানে পিৎজা মজা তো হবেই স্বাভাবিক, তারপরও
আমার অন্তত শেয়ার।
অনেক মজা। আমি নিয়মিত খাই, এই জন্য অর্ডার দিয়েছিলাম না, কিন্তু আমার মেয়ে খাচ্ছে, ওখান থেকে নিলাম। অনেক মজা, মজা নামবো, অনেক মজা।
আমি খাই দিই তোমারে।
তবে আমি যে খাবারটা খাইছি ওই খাবারের চেয়ে একটু এটা স্পেশাল, ভালো। এই তুই পাগলামি করলি কাজকে, পাগলামি করলা কাজকে, খালি রাগ দেখায়, পাগলামি করে। আমাদের খাওয়া দাওয়া শেষ, ভালোই লাগছে। Tata, bye bye.